আজ হাজির হয়েছি পটলের একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি নিয়ে। একঘেয়ে পটল ছেড়ে একবার এইভাবে এর প্রেমে পড়ে যাবে।
বানিয়ে দেখো।
আজকে বানিয়েছিলাম পটল পোস্ত, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। গরম ভাতে যার জুড়ি মেলা ভার। খুব কম সময়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে পটলের এরকম একটা সুস্বাদু পদ অনায়াসেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তাহলে আমি কিভাবে বানাই আজকের এই পটল পোস্তটা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। তো আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুরু করা যাক আজকের এই রেসিপি। নিয়ে নিয়েছি আট পিস পটল। আজ এই আট পিস পটল দিয়ে আমি পটল পোস্ত বানাবো। আমাদের একটু কেটে নিতে হবে। দুদিকটা কেটে মাঝে মাঝে খোসাগুলো তুলে নিয়েছি, দেখো ঠিক এইভাবে। তারপর ধুয়ে নিয়ে মাঝে মাঝে একটু করে চিড়ে নিচ্ছি, তাতে করে পটলের ভেতরে নুন, ঝাল, মশলা বেশ ভালো করে ঢুকে যাবে। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটাকে বেশ ভালো করে গরম করে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে পটলগুলোকে একটু বেশ লালচে করে ভেজে নেব। এখনই পটল ভাজতে ভাজতেই আমাদেরকে পটলটা কিন্তু অনেকটা সেদ্ধ করে নিতে হবে। মানে পটল ভাজতে ভাজতেই যেন আমাদের পটলটা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এরপর এই ভেজে নেওয়া পটলগুলোকে তুলে নিচ্ছি একটু তেল ছড়িয়ে। তারপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো বাকি উপকরণ। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটু ফ্লেভারটা বেশ ভালো বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। দুটি মাঝারি সাইজে পেঁয়াজ নিয়েছি, সেটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। ততক্ষণ কি তোমরা বলো তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। দেখো কথা বলতে বলতে পেঁয়াজটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি, এখানে আমি দেড়টা মতন টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটা একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। লবণ আর অল্প একটু হলুদ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত কিছুকেই বেশ ভালো করে নাড়াচাড়া করে এটাকে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে করে টমেটোটা একটু গলে যায়। গলে গেলে খেতেও বেশ ভালো লাগবে আর বেশ মাখো মাখো হবে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তার জন্য কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা যদি স্কিপ করতে চাও তো করতেই পারো, আর যদি তোমরা মনে করো যে হলুদ দেবো না তো না দিতেই পারো। তো যারা অনেকেই আছে যে সাদা সাদা রান্না খেতে পছন্দ করো না, তাদের জন্য আজকের এই রেসিপিটা।
পটলটাকে দিয়েও টমেটো পেঁয়াজের সাথে বেশ ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটার সাথে সাথে একটু বাটিটা ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। ব্যাস, আজ এইটুকুই জল দেবো, কেননা পটল পোস্ত একটু মাখো মাখো হয়, খুব বেশি ঝোল ঝোল হয় না। গ্রেভিটা একটু ঘন থাকে, মানে পটলের গায়ের মধ্যে একটু পোস্ত পেঁয়াজ একটু লেগে লেগে থাকবে, ঠিক সেরকম। একটু নাড়াচাড়া করে এদিক ওদিক করে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে এটা চাপা দিয়ে রান্না হতে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে দেবো। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খেয়াল করে দেখবে আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা এই দিলাম। পোস্তর সাথে একটা দুটো বেটে দিয়েছি আর এই কাঁচা লঙ্কা দিলাম কয়েকটা চেরা। এই পটল পোস্তটা একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি চাও তো একটু চিনি দিতেও পারো অবশ্যই, তাতে করেও ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমাদের আজকের এই পটল পোস্ত রেসিপি। গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এতক্ষণ বক বক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।